আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমাদের হোরগাতিবাসীর জন্য একটি অত্যন্ত আনন্দের দিন। আজকে আমাদের গ্রামের নতুন কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সংস্কার কাজের শুভ উদ্বোধন করা হল। এ সময় এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাতবরগণ। এছাড়াও উপস্থিত ছিলেন হোরগাতি গ্রামের সর্বস্তরের জনসাধারণ। এ সময় সকলেই প্রতীকীভাবে কোদাল দিয়ে মাটি খননের মাধ্যমে উদ্বোধন করেন হোরগাতি কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এ সময় সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করা হয় যেন সুন্দর এবং সুস্থভাবে আমাদের ঈদগাহ মাঠের কাজ শেষ হয়। মোনাজাত শেষে হালকা মিষ্টি বিতরণ করা হয়। আমাদের নতুন ঈদগাহ মাঠের লোকেশন হোরগাতি মাদ্রাসায় নুরিয়া আল ইসলামিয়া মাদ্রাসার পূর্ব সীমানায়। হোরগাতি কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক মুয়াজ্জিন মরহুম তালেব মুন্সি ওরফে তালু মুন্সির বাড়ির পশ্চিম সীমানায় আমাদের নতুন ঈদগাহ মাঠ অবস্থিত। অন্যভাবে বলতে গেলে হোরগাতি কেন্দ্রীয় জামে মসজিদ ও হোরগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দক্ষিণ কোণে আমাদের এই নতুন ঈদগাহ মাঠটি অবস্থিত। এই ভিডিওর মাধ্যমে গ্রামের সকল জনসাধারণকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে আপনারা আমাদের নতুন ঈদগাহ মাঠের কাজে আর্থিক, শারীরিক, বুদ্ধিবৃত্তিক বা সার্বিকভাবে সাহায্য করবেন যেন আমাদের ঈদগাহ মাঠের কাজ অতি দ্রুত বাস্তবায়ন হয়। পাশাপাশি হোরগাতি কেন্দ্রীয় কবরস্থানের বেহাল দশা নিরসন করতে গ্রামের সকল মানুষকে কবরস্থানের প্রতি নজর দেওয়ার অনুরোধ করছি। উল্লেখ্য, আমাদের হোরগাতি কেন্দ্রীয় ঈদগাহ মাঠটি ঢাকা বগুড়া মহাসড়ক সংলগ্ন মুক্তিযোদ্ধা সংসদের পুকুরের পাড়ে ছিল। কিন্তু সেখানে বাস টার্মিনাল করার লক্ষ্যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ তদস্থলসহ আশেপাশের বেশ কিছু ভূমি অধিগ্রহণ করার কারণে আমাদের ঈদগাহ মাঠটি ভূমি অধিগ্রহণের মধ্যে পড়ে যায়, যার ফলে আমাদের নতুন ঈদগাহ মাঠের প্রয়োজন হয়। এজন্যেই আমাদের এই নতুন ঈদগাহ মাঠটির জায়গা বাছাই করা হয়। ইতোমধ্যে আমরা গত দুইটি ঈদের নামাজ এই ঈদগাহ মাঠে আদায় করি। আমাদের নতুন ঈদগাহ মাঠের সংস্কার কাজ যেন অতি দ্রুত বাস্তবায়ন হয়, এজন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। সেই সাথে যারা এই কাজে সার্বিকভাবে মেধা, শ্রমদান ও আর্থিকভাবে সাহায্য করছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে ভিডিও পাঠিয়ে সাহায্য করেছেন তামিম শেখ এবং ইমরান শাহরিয়ারের ফেসবুক পোস্টের ভিডিও এখানে ব্যবহার করা হয়েছে। আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম সরকার আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।